Hello friends, welcome to our channel Driti's World vlog. তো তোমরা সবাই দেখতেই পাচ্ছ এটা ভগবান শ্রীরামের ayodhya য় মন্দির তৈরি হয়েছে, তার উদ্বোধন আজ। ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে আজ। অনেক বড় বড় লোকেরা এসছে এখানে। তো সুন্দর করে মন্দিরটা এত সুন্দর করে লাইট দিয়ে ফুল দিয়ে একদম সাজানো হয়েছে। আর গোটা পৃথিবীতে আজ সাড়া পড়ে গেছে যে আজ ভগবান শ্রীরাম তার বাড়ি ayodhya য় ফিরছেন। তো আমাদের যত সনাতন ধর্মীয় আর বাঙালিরা আছে, যে যেখানেই আছে না কেন, সবাই আজ মানে দীপাবলির মতো উৎসব পালন করছে। সবাই ভগবানের সামনে প্রদীপ জ্বালাচ্ছে, ভগবানকে যে যা নিবেদন করতে পারছে সেটা করছে। তো আমাদের সত্যি আমরা গর্বিত যে আমরা বাঙালি, আমাদের মানে এত বড় একটা সুন্দর পবিত্র মন্দির তৈরি হয়েছে, সেখানে আজ এত বড় উৎসব, মানে সত্যি ভেবে খুব ভালো লাগছে। আর এত সুন্দর মানে এইসব মানে ছবিগুলো দেখলেও মন শান্ত হয়ে যায়, ভগবানের নাম শুনলেও শান্ত হয়ে যায়। তো অবশ্যই যাওয়ার ইচ্ছা আছে, কোনো না কোনো দিন যাব, তো দেখা যাক কবে যাওয়া যায়। আর তোমরা অবশ্যই বলো যে এই যেই ছবিগুলো আমি মানে এখানে ভিডিও বানিয়ে দিয়েছি, তো ছবিগুলো কেমন হয়েছে। আর তোমরা সবাই অবশ্যই পাশে থেকো, আর অবশ্যই একবার বলো সীতারাম জয় সীতারাম জয় সীতারাম। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ওকে বাই, joySriram।